তুমি গাড়ি চালানোতে দক্ষ, তুমি ইংরেজিতে অদক্ষ, তুমি কম্পিউটার চালানোতে দক্ষ। এই যে কেউ কোনো কিছুতে দক্ষ অথবা কেউ কোনো কিছুতে অদক্ষ, মানে কেউ কোনো কিছু করতে ভালো পারে যে কাজগুলো, অথবা কেউ কোনো কাজ করতে একটু ভালো পারে না, একটু খারাপ পারে, মানে যেটা পারে না আর কি, অদক্ষ যেটাকে আমরা বলি। তো এই ধরনের কথাগুলো আজকে আমরা ইংরেজিতে বলা শিখব। তো কেউ কোনো কিছুতে দক্ষ বা কেউ কোনো কিছু ভালো করতে পারে, সেজন্য আমরা গুড অ্যাট ব্যবহার করব, দক্ষ, গুড অ্যাট। তো এইটার স্ট্রাকচার বা গঠন প্রণালী হচ্ছে প্রথমে সাবজেক্ট, সাবজেক্টের পরে অ্যাম is আর যে কোনো একটি ভার্ব ইউজ করতে হবে। তো আমরা অ্যাম is আর এই যে কোনো একটি, সেটা কোনটা হতে পারে সেটা সাবজেক্টের উপর নির্ভর করবে। তারপরে গুড অ্যাট, এবং সে যেইটাতে দক্ষ, ইংরেজিতে দক্ষ হলে এখানে আমরা ইংলিশ লিখবো, মানে যেই বিষয়ে দক্ষ সে বিষয়টার নাম আমরা এই গ্যাপে লিখব। বাংলায় দক্ষ হলে আমরা এখানে বেঙ্গলি লিখব, মানে যেই কাজে বা যেই বিষয়ে দক্ষ সেইটা বিষয়টা আমরা এই গ্যাপে লিখবো আর কি। তো আম গুড অ্যাট, আমি দক্ষ। দেখুন I am, এইটার সংক্ষিপ্ত ফর্ম আমরা লিখেছি আম, যেটাকে আমরা আম বলি। এই কন্ট্রাকশন বা সংক্ষিপ্ত ফর্ম নিয়ে গত ক্লাসে আমরা বিস্তারিত আলোচনা করেছি। আমি ইংরেজিতে দক্ষ, আম গুড অ্যাট ইংলিশ। দেখুন আমরা I am দিয়েছি, তারপরে গুড অ্যাট, এবং কিসে দক্ষ, ইংরেজিতে বা ইংলিশে দক্ষ, সেজন্য আমরা এখানে ইংলিশটা লিখেছি। আমি বাংলায় দক্ষ, আম গুড অ্যাট বেঙ্গলি। আমি হাঁটায় দক্ষ, আম গুড অ্যাট ওয়াকিং। দেখুন অ্যাট, এই অ্যাটের পরে আমরা যখন ভার্ব ব্যবহার করব, ভার্ব ব্যবহার করে বাক্য তৈরি করব, তখন কিন্তু সেই ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। উপরে ইংলিশ, এগুলো ছিল নাউন, যেই কারণে আমরা এখানে আইএনজি যুক্ত করিনি, বাট আমরা এখানে ভার্ব ইউজ করছি, সুতরাং ভার্বের সাথে আমরা আইএনজি যুক্ত করেছি। আমি দৌড়ানোতে দক্ষ, I'm good at running. Running, run একটি ভার্ব, সে ভার্বের সাথে আমরা আইএনজি যুক্ত করেছি। আমি সাঁতারে দক্ষ, আম গুড অ্যাট সুইমিং। আমি কম্পিউটার চালানোয় দক্ষ, I'm good at operating computer. আমি নাচে দক্ষ, আম গুড অ্যাট ডান্সিং। আমি গল্প বলায় দক্ষ, I'm good at telling story. এই যে অ্যাট, অ্যাটের পরে আমরা ভার্ব নিয়ে এসেছি, সুতরাং সেই ভার্বের সাথে আইএনজি যুক্ত করেছি। আমি টাইপিংয়ে দক্ষ, আম গুড অ্যাট টাইপিং। আচ্ছা, তুমি দক্ষ, you are good at. তুমি দক্ষ, you are good at. এভাবে আপনারা বারবার মুখে বলে বলে চর্চা করবেন। তুমি শিক্ষকতায় দক্ষ, ইউ আর, যেটাকে আমরা সংক্ষিপ্তে বলছি মানে শর্ট ফর্মে you are, you are, you are. হ্যাঁ, এটাকে আমরা যখন স্পোকেনে ব্যবহার করব তখন আমরা ইউ আর বলবো। এই যে সংক্ষিপ্ত ফর্ম, কন্ট্রাকশন ফর্ম, যেগুলো স্পিকিংয়ে খুব বেশি প্রয়োজন হয়, বাট রাইটিংয়ের ক্ষেত্রে দরকার হয় না।
তেমন একটা। তো যেহেতু আমরা স্পোকেন ইংলিশ কোর্সের ক্লাস করছি, that's why আমরা মুখে কিভাবে বলা যায়, ইংরেজিতে কথা বলা যায় নেটিভ স্পিকারদের মতো, সেজন্য আমরা এই শর্ট ফর্মগুলো ইউজ করব। তাহলে তুমি শিক্ষকতায় দক্ষ, you are good at teaching. Teach মানে শেখানো বা শিক্ষকতা, যে যার কাজ হচ্ছে কোনো কিছু শেখানো, এটা একটা ভার্ব, সুতরাং এই ভার্বের সাথে আইএনজি যুক্ত করা হয়েছে। তুমি ব্রাউজিংয়ে দক্ষ, you are good at browsing. তুমি আঁকায় দক্ষ, you are good at drawing. তুমি সিদ্ধান্ত নেওয়ায় দক্ষ, মানে কেউ সিদ্ধান্ত নেওয়ায় দক্ষ, আমরা এই ধরনের কাজও বলি যে এই ছেলেটি বা তুমি সিদ্ধান্ত নিতে খুবই ভালো পারো বা সিদ্ধান্ত নেওয়ায় তুমি অনেকটা দক্ষ, পারদর্শী। You are good at making decision, তুমি রান্নায় দক্ষ, you are good at cooking. তুমি গাড়ি চালানোতে দক্ষ, you are good at driving. তুমি কেনাকাটায় দক্ষ, হ্যাঁ অনেকে আছে যারা কেনাকাটায় অনেক দক্ষ, অনেক ভালো কেনাকাটা করতে পারে, দাম কষাকষি করতে পারে আর কি, করে ভালো জিনিসটা তারা একটু দাম কমিয়ে তারা নিতে পারে আর কি। তাহলে তুমি কেনাকাটায় দক্ষ, you are good at shopping. হুম, তো আজকে আমরা গুড অ্যাটের তো ব্যবহার শিখলাম ইউ দিয়ে আর দিয়ে। চলুন আমরা হি অথবা শি দিয়ে কয়েকটা চর্চা করি। তাহলে সে দক্ষ, স্ত্রীবাচক প্রোনাউনের ক্ষেত্রে আমরা ব্যবহার করব শি এবং পুরুষবাচক প্রোনাউনের ক্ষেত্রে আমরা ব্যবহার করব হি। তাহলে বিষয়টি কি দাঁড়ালো? স্ত্রীবাচক প্রোনাউন she, পুরুষবাচক pronoun হি। তাহলে সে দক্ষ, he is অথবা she is good at. সে ভাষা শিক্ষায় দক্ষ, he is good at learning language. Say cricket খেলায় দক্ষ, he is good at playing. Say guitar বাজানোতে দক্ষ, he is good at playing the guitar. আচ্ছা, পিয়ানো পিয়ানো বাজানোতে দক্ষ, বাঁশি বাজানোতে দক্ষ, সে সমস্যার সমাধানে দক্ষ। আচ্ছা, হিজকে আমরা কিন্তু সংক্ষিপ্ত বলতে পারি হিজ. কি বলতে পারি? His, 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 his. তো আপনারা এগুলো he is না বলে সংক্ষিপ্ত বলবেন he's. He's good at learning, he's good at playing, he's. হুম, বারবার বলতে থাকবেন। তো অ্যাম is আর এর পরিবর্তে ওয়াজ আর বসিয়ে কিন্তু আবার পাস্ট টেন্সেও আপনারা বাক্য তৈরি করতে পারবেন। তো পাস্ট টেন্সে কি তুমি ইংরেজিতে দক্ষ ছিলে, আমরা এখানে কিভাবে বলতে পারবো? তুমি, তুমি ক্ষেত্রে ইউ আর, অথবা আমি ইংরেজিতে অদক্ষ ছিলাম, আম, আম না দিয়ে I was লিখতে হবে। কি লিখতে হবে? I was. তো আমরা পাস্টের জন্য অ্যাম is এর পরিবর্তে ওয়াজ অথবা ওয়ার ব্যবহার করব। আমি দক্ষ ছিলাম, I was good at, আমি ইংরেজিতে দক্ষ ছিলাম, I was good at English. তো আপনারা অ্যাম is আর এর পরিবর্তে ওয়াজ আর বসিয়ে পাস্ট টেন্সে বাক্য তৈরি করবেন। এটা আমি হোমওয়ার্ক হিসেবে আর কি আপনাদের দিলাম, অথবা আপনারা কমেন্টে পাস্ট টেন্স দিয়ে বাক্য তৈরি করতে পারেন। তো আমি কয়েকটা দেখিয়ে দিতে পারি আপনাদের, আপনাদের সুবিধার জন্য।
আপনারা এইভাবে চর্চা করবেন। দেখুন, আমরা বলেছিলাম তুমি, হ্যাঁ, তুমি ইংরেজিতে দক্ষ ছিলে, তাহলে প্রথমে আমাদের কি লিখতে হবে? সরি, একটু ফন্টটা চেঞ্জ করে নিই। ইউ আর, আচ্ছা, আর এর পরিবর্তে আমরা এখন ওয়ার ব্যবহার করবো, যেহেতু পাস্টের। You were G W D good at E N G L I S S English. দেখুন, তুমি ইংরেজিতে দক্ষ ছিলে, you are good at English. হ্যাঁ, এইভাবে কিন্তু আমরা চর্চা করতে পারি। আমি ইংরেজিতে দক্ষ ছিলাম, I was good at English, E N G L I S S English. দেখুন, ওয়ারটা কোথায় যাবে? যেই জায়গায় আমরা আর বসিয়েছিলাম, যেসব জায়গায় you, we, এগুলোর ক্ষেত্রে আমরা দে, এগুলোর ক্ষেত্রে আর বসিয়েছিলাম, এবং ওয়ারটাও কিন্তু সেই ক্ষেত্রে বসবে। তাহলে you were, they were, we were, এভাবে আমরা ওয়ারের ব্যবহার করব। তো এইভাবে আপনারা পাস্ট টেন্সে বাক্য তৈরি করবেন, বেশি বেশি বাক্য তৈরি করে চর্চা করবেন। তো আজকের মতো ভালো থাকবেন। নেক্সট ক্লাসে আমরা ব্যাড অ্যাট নিয়ে আলোচনা করব।